নমস্কার। যাদের ধনু রাশি বা ধনু লগ্ন, তাদের ছাব্বিশ দিনের রাশিফল। আপনারা কোনোভাবেই ফল পাবেন না। হ্যাঁ, আপনারা একটি বিষয়ে কোনোভাবেই মনের মতন ফল পেতে সক্ষম হবেন না। কারা হবেন না, কি কারণে হবে না, কোন বিষয়ে হবে না, তার প্রশ্নের উত্তর আজকের প্রোগ্রামে দিয়ে থাকব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, আমি প্রথমে যে বিষয়টা বলবো সেটা ভালো করে একটু শুনুন। আমি সম্পূর্ণ ফলাদেশ করব বর্তমান গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে। তাহলে ধনু সাপেক্ষে বর্তমানে তৃতীয় রয়েছে শনি, চতুর্থে রয়েছে রাহু, পঞ্চমে রয়েছে মঙ্গল, ষষ্ঠে রয়েছে বৃহস্পতি রোহিণী নক্ষত্র নিয়ে, ষষ্ঠে রয়েছে রবি, সে পনেরো তারিখে সপ্তমভাবে প্রবেশ করবে। বুধ রয়েছে ষষ্ঠে, সে চোদ্দই জুন বুধ প্রবেশ করবে সপ্তমভাবে স্বক্ষেত্রে। সপ্তমে রয়েছে আপনার ষষ্ঠপতি ও একাদশপতি শুক্র, দশমে রয়েছে কেতু। এর উপর ভিত্তি করে আলোকপাতটি থাকবে। এটি ইন জেনারেল আলোকপাত করছি, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। দেখুন, এখানে যে বিষয়টা বলবো সম্পূর্ণ আপনাকে সচেতন করার জন্য, আপনাকে সাবধান করার জন্য। এই ছাব্বিশ দিনটা আমি যে বিষয়গুলো বলবো, আপনারা হয় হয়তো অনেকেই আমার প্রোগ্রামটি ক্যাপশনটি দেখে মন মনোপুত হয়নি, আপনারা মনে অনেক নেগেটিভভাবে নিচ্ছেন যে এই ব্যক্তি শুধুই নেগেটিভ বলে, পজিটিভ তো বলে না। দেখুন, নেগেটিভ কেন বলি আমরা? নেগেটিভ এই কারণে বলি যে আপনার ওই ভুলগুলোকে দেখিয়ে দেওয়া, আগাম সতর্ক করে দেওয়া, যাতে ওইগুলো নিয়ে পরে আপনি সমস্যা না পড়েন। ভালো সময়, ভালো টাইম, ভালো জিনিস কখন যে আপনি সেই সময়টা পার করে যাবেন নিজেও বুঝতে পারবেন না। কিন্তু খারাপ নেগেটিভ সময়, খারাপ সময় দিয়ে পার করা অতীব কষ্ট। আর খারাপ সময় আপনাকে তৈরি করে, খারাপ সময় আপনাকে শিক্ষা দেয়, খারাপ সময় আপনাকে জীবনে চলার প্রকৃত উদ্দেশ্য, প্রকৃত মর্ম বুঝিয়ে থাকে। আপনি কি নিশ্চয়ই আপনারা এ খারাপ সময়ের মধ্যে পড়েছেন, পড়েছেন তো, এবং খারাপ সময় দেখেছেন, অভিজ্ঞতা হয়েছে, মানুষ চিনেছেন, আরও মজবুত হয়েছে, আপনারা মজবুত হয়েছেন, এগিয়ে যাওয়ার শক্তি পেয়েছেন, পেয়েছেন তো। তাহলে সেইটাকে যখন সেই অভিজ্ঞতাটাকে বর্তমানে আপনারা কাজে লাগাচ্ছেন, তাই তো। এবার আমি আসি এক এক করে ভাগ ভাগ করে আলোকপাত। তাহলে প্রথমেই আসি আপনাদের মন মানসিকতা। দেখুন, আগের থেকে আপনারা শিক্ষণীয় বিষয়ে, শিক্ষণীয় মানে জ্ঞান আহরণের বিষয়ে অনেক বেশি সৃষ্টি হবে, অনেক বেশি মোটিভেট হবেন। এটা শিখতে হবে, এটা জানতে হবে, উঁচুতে উঠতে হবে, এই মোটিভেট আপনারা পাবেন। পঞ্চমে মঙ্গল আছে, ও আপনাকে দিয়ে ভিতর দিয়ে একটা এনার্জি এনার্জি আপনাকে করাবে এবং অত্যন্ত ফাস্ট মুভমেন্ট করাবে আপনাকে দিয়ে। কারণ বুধ যেই ঢুকে যাবে সপ্তমে, তাহলে বুধ কি করে? বুধ হচ্ছে স্বল্প মেধা, উপস্থিত বুদ্ধি, বুধ আমাদের ইন্টেলিজেন্ট, বুধ আমাদের বাকশক্তি, বুধ আমাদের ব্যবসা, বুধ আপনাদের আমাদের যত রকম কমিউনিকেশান ইন্ডিকেট করে। শুক্র কি? লাভ, রোমান্স। শুক্র আমাদের কামনা বাসনা, শুক্র আমাদের প্রেম প্রীতি ভালোবাসা, শুক্র আমাদের মোহ, শুক্র কলিযুগের মালিক, শুক্র ব্র্যান্ড ভ্যালুয়েশন, শুক্র রসায়ন, শুক্র চিকিৎসা, শুক্র টেকনিক্যাল বিষয়, শুক্র বিলাসবহুলভাবে থাকা, শুক্র আর্ট ওরিয়েন্টেড, শুক্র জীববিদ্যা, আরও প্রভূত বিষয়টা শুক্র রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে এখানে আপনার অন্তরস্থলে যখনই চোদ্দোই জুন থেকে কি হবে, শুক্র বুধের যোগ হবে, ডাইরেক্ট আপনাকে দেখবে। দ্বাদশে অর্থাৎ যা শয্যা সুখ বলা হয়, সেখানে মঙ্গলের দৃষ্টি আছে, অষ্টম দৃষ্টি, সেখানে বৃহস্পতির দৃষ্টিও আছে। চতুর্থে মনের গতি, মনের চাক, মনের অন্তঃস্থল, পাবলিক স্থান রাহু আছে, সে আপনার দ্বাদশ দৃষ্টি করছে, আপনার অত্যন্ত ডিজায়ার বাড়িয়ে দেবে। এক্ষুনি চাই, আমার এক্ষুনি ভালো ফল চাই, তাড়াহুড়া, হটকারিতা, এগুলো অত্যন্ত বাড়াবে, অত্যন্ত জাগতিক মোহ আপনার মধ্যে ঢুকিয়ে দেবে। আপনি পাচ্ছেন হয়তো ঠিকই, কিন্তু মনে খুশি হতে পারলেন না, অতৃপ্ত রয়ে যাবে মনটা। তাতে কি হবে, অতৃপ্ত হওয়ার সাথে সাথে আপনারা ভালো যে সময়টা, ভালো সুবর্ণ সুযোগ পেয়েও সেই নেগেটিভ চিন্তনের দ্বারা অতৃপ্ত মননে হওয়ার কারণে হাতছাড়া হবে বিষয়গুলো, মনের ভিতরে হতাশা, ডিপ্রেশন চলে আসবে। তো এইগুলো কি করতে হবে, ত্যাগ করতে হবে। আর পনেরো তারিখ থেকে যখন রবি ঢুকবে সপ্তমভাবে, ডাইরেক্ট উল্টো দিকে আপনাকে দৃষ্টি করবে, তাহলে ইগো, হ্যাঁ ইগোর প্রতি কন্ট্রোল থাকতে হবে, মেজাজি কথাবার্তার প্রতি কন্ট্রোল থাকতে হবে এবং হটকারিতার বশে মুখ থেকে এমন কোনো কথা বের করতে দেবেন না যা পরবর্তী সময় আপনাকে ক্ষতিগ্রস্ত করে। তাই কথাবার্তার জায়গাটা খুব সাবধান, অহমিকা কখনো অন্তর্মনে, কারণ শুক্র বুধ শুক্র বুধ রবির যোগ ষষ্ঠে রয়েছে পিতৃতত্ত্বে, কালপুরুষের দ্বিতীয় ধন দৌলতের জায়গায় বৃহস্পতি, তাহলে আপনার অহমিকা বৃদ্ধি হতে পারে। যে কোনো যে কোনো বিষয় নিয়ে অন্তঃস্থটা অহমিকা বৃদ্ধি হতে পারে, সেটার প্রতিও কন্ট্রোল থাকতে হবে। থাকতে পারেন অবশ্যই আপনারা চলার পথটি নিজেরাই নিজের দ্বারা সুগঠিত করতে সক্ষম হবেন। এবার আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো পেটের দিকটা খুবই সাবধান, অর্থোপেডিক আর্থারাইটিস বিষয়টা খুবই সাবধান, বুক নিয়ে খুবই সাবধান, দাঁত নিয়ে খুবই সাবধান, চোখ নিয়ে সাবধান। বিশেষ করে বলবো পেট ভীষণ ভীষণ সাবধান থাকবেন, পুরো পেটটা, পেটের যে কোনো অর্গানে কোনো প্রবলেম হলে অবশ্যই টু বি ডক্টর। এরপরে আসি আপনাদের সাংসারিক জীবন, এই জায়গাটাই হচ্ছে অনেকটা নেগেটিভিটি বা সতর্কতামূলক বার্তা। মন দিয়ে শুনুন, যারা বিবাহিত জীবনযাপন করে তারা তো শুনবেনই, যারা বিবাহিত জীবনযাপন করছেন না, আপনি বিবাহ করেননি কিন্তু সংসার জীবনযাপন করছেন, আপনার ঘরে পিতা আছে, আপনার ঘরে মাতা আছে, আপনার ঘরে ভাই বোন আছে, আপনার ঘরে অন্যান্য ব্যক্তিবর্গ আছে, আছে তো, তাদের ক্ষেত্রেও কিন্তু ইম্পর্টেন্স। দেখুন, প্রথমত সংসার জীবনের ক্ষেত্রে বিবাহ যোগ কিন্তু আছে, অনেকটা বিবাহ যোগ, যারা একদম বিবাহ করবেন তাদের জন্য ঠিক আছে, বিবাহ যোগ আছে বা কোনো সম্পর্কে লিপ্ত হতে পারবেন, সেটা শুভ। যারা অলরেডি বিবাহিত জীবনযাপন করছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনার হরস্কোপে যদি বুধ শুক্র ভালো না থাকে বেশ হরস্কোপে, এবং বৃহস্পতি যে নক্ষত্র নিয়ে পাস করছে চন্দ্র নক্ষত্র অর্থাৎ অষ্টমপতি নক্ষত্র রোহিণী নক্ষত্র, সে যদি বধ প্রত্যয় নিধন দিয়ে পাস করে, দশম দশা ভালো না চলে, তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ইগোজনিত সমস্যা, কথাবার্তার সমস্যা জন্যে আর থার্ড পার্সনে এন্ট্রি হওয়ার কারণে সংসার জীবনে বড় রকমের চির ধরতে পারে সাময়িক সময়ের জন্যে। এই ছাব্বিশ দিনের মধ্যে খুবই সাবধান থাকুন।
আপনার সন্তান আছে, সে যে বয়সী হোক, আপনার সন্তান আছে যে বয়সী হোক, তা সন্তানের সাথে সুব্যবহার রাখবেন, কারণ এই সময়টা কিন্তু সন্তানের সাথে আপনার সম্পর্কর ক্ষেত্রে একটা অবনতির জায়গা দেখা দিচ্ছে। আপ হতে পারে আপনি অনেকটাই বয়স্ক, আপনার সন্তান বিবাহ করেছে, তার ঘরে বউ আছে সন্তানের, বা আপনার মেয়ে আছে, জামাই আছে, তাহলে আপনি সন্তানকে যেরকম কথা বলবেন সেটা হয়তো সে বুঝতে পারবে না। দুজনের মধ্যে কোথাও না কোথাও একটা সমস্যা সৃষ্টি হবে। প্রথমত পঞ্চম ভাবে কে রয়েছে? মঙ্গল রয়েছে কেতু নক্ষত্র নিয়ে। এদিকে ষষ্ঠপতি গেছে সপ্তম ভাবে, ভালো করে বুঝুন কিন্তু, ষষ্ঠপতি সপ্তম ভাবে গেছে, আবার একাদশপতিও সপ্তম ভাবে গেছে। তাহলে পঞ্চমের থেকে তৃতীয়, পঞ্চম কোনটা? মেষ, তার তৃতীয় ভাবে কিন্তু রবি শুক্র বুধ রয়েছে। এবার পঞ্চমের দ্বাদশে রাহুর অবস্থান রয়েছে, চতুর্থ স্থানটায় রাহু ঘরে গৃহস্থানে বসে আছে। সে তো কখন একটা চি মানে সূচের মতন ফাঁক খুঁজবে যে কোন জায়গাটা ঢুকবো, ঢুকে অশান্তি বাঁধাবো। তাহলে কি হতে পারে, এখানে কিন্তু সন্তান নিয়ে কিন্তু আপনার ভীষণ পরিমাণে সমস্যা সম্ভাবনা কিন্তু এই ছাব্বিশ দিনের মধ্যে দেখা দিচ্ছে। আপনার কি এরকম সমস্যার মধ্য দিয়ে জড়িয়ে আছেন? ইভেন আপনার সন্তান ভুল সঙ্গদোষে দুষ্ট হয়ে পড়াশোনার থেকে অন্য ট্র্যাকে চলে যাচ্ছে, প্রেমপ্রীতি বিষয় নিয়ে মারাত্মক সমস্যার মধ্য দিয়ে বর্তমান সময় চলছে, নেশাগ্রস্ত হয়ে উঠছে, কথা শুনছে না, পড়াশোনার প্রতি মনোসংযোগ নেই, বন্ধু বান্ধব আড্ডা ইয়ার্কি মোবাইল নিয়ে রয়েছে, পড়াশোনার থেকে বিচ্যুত হয়ে সামনেই পরীক্ষা রয়েছে, পরীক্ষা তো বালাই যাক, পরীক্ষার কোনো কিছু ভাবছেই না পরীক্ষার কথা, সে শুধু নিজের মোহ নিয়ে, কামনা নিয়ে, প্রেমপ্রীতি নিয়ে, বাহ্যিক বিষয় নিয়ে, আড়ম্বর নিয়ে হই হুল্লোড় করে রয়েছে, কেরিয়ারের প্রতি কোনো নজরই নেই। আপনি হয়তো বলছেন সে বুঝতে পারছে না, উল্টে রিয়াকশন হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে। এছাড়াও এটা গেল একটা পার্ট, সন্তান দিকটা। আরেকটা হতে পারে আপনার অনেক হয়তো মনের ইচ্ছে আছে যে আপনি সন্তানকে এইরকমভাবে মানুষ করবেন, আপনার ইচ্ছে সন্তান এটা হোক, আপনার ইচ্ছে সন্তান ওটা হোক। তাহলে আপনার ইচ্ছে যেটা আপনি হতে পারেননি সেটা যদি সন্তানের উপর চাপিয়ে দেন, হয়তো সন্তানের আপনার ইচ্ছে, আপনার ইচ্ছে একজন ডাক্তার হওয়া, সন্তানের ইচ্ছে হল লয়ার হওয়া। সাপোজ ধরলাম আপনার ইচ্ছে সন্তান যেন ডক্টর নিয়ে পড়াশোনা করে, সায়েন্স নিয়ে পড়াশোনা করে, ওই জন্য ডাক্তার ডক্টর হয়। কিন্তু সন্তানের ইচ্ছে আমি এলএলবি করব, আমি একজন বিচারক হব বা আমি একজন লয়ার হব। তাহলে কি হলো, আপনি যখন সন্তানের উপরে ওই চাপিয়ে দিলেন ওই বিষয়টা, সন্তান সেটা নিতে পারবে না। এই মুহূর্তের ফেস কিন্তু, এই গোচরকালীন ট্রানজিটটার কথা বলছি, তখন কি দুজনের মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হবে, তাই নিয়ে সংসার অশান্তি হবে।
যাই হোক, সন্তান নিয়ে, সন্তান যে কোনো এভরিথিং বিষয় নিয়ে যদি কোনো সমস্যা হয়, আমি আগাম বলছি, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, সন্তানের কেরিয়ারের জন্য, সন্তানের উজ্জ্বল ফিউচারের জন্য এখন থেকে গাইডের প্রয়োজন হয়, নেওয়া অত্যন্ত প্রয়োজন। সন্তানের হরস্কোপটি পারলে একবার বিচার করান। তার জন্য কী করতে হবে? আমি প্রতি শুক্রবার কলকাতা শোভাবাজার চেম্বারে থাকি, আপনারা আসুন, স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, আমার চেম্বারে আসুন। সন্তান যদি আসতে না চায়, তা সন্তানের date of birth, time of birth, place of birth, হাতের ছবি নিয়ে চলে আসুন, অবশ্যই আপনার সন্তানের গাইডেন্স আমি করব। এখন ইমিডিয়েটলি চটপট বুকিং করে নিন। আর প্রতি শুক্রবার আমি থাকি কলকাতা শোভাবাজার চেম্বারে। আপনার সন্তানের দায়িত্ব আমি কাঁধে নিয়ে সন্তানের সঠিক পথ দেখাবো, কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে আগামী দিনের ফিউচার ভালো হবে, কোন বিষয়ে যাওয়া উচিত, সন্তান অলরেডি বড় হয়ে গেছে, চাকরি চেষ্টা করছে, কীরকম চাকরি পাওয়া উচিত, কোন চাকরি অপেক্ষা করে তার জন্য রয়েছে, কোন ব্যবসা, হয়তো সে চাকরি করবে না ব্যবসা করবে, তার কীরকম ব্যবসা করা উচিত, কোন লাইনে যাওয়া উচিত, এভরিথিং সন্তানের যে কোনো বিষয়ে আমি পথ দেখাতে বাধ্য আপনাকে। সন্তান বিষয়ে যা জানতে চাইবেন আমি আপনাকে তাই বলবো। তার জন্য কি করতে হবে? আমার চেম্বারে আসুন, অবশ্যই আপনাকে সঠিক পথ আমি দেখাবো। এরপরে আর কি কি আছে দেখুন, সংসার জীবন এখানে ভাই বোন নিয়ে যে কোনো সমস্যা আসতে পারে, জমিজ সংক্রান্ত বিষয় নিয়েও একটা সমস্যা হতে পারে, খুবই সাবধান থাকুন। পৈতৃক বিষয় নিয়েও সমস্যা হতে পারে। আর এক্সট্রা অ্যাফেয়ার, অবৈধ সম্পর্ক, দেখুন এখানে একটা বলছি, এই এক্সট্রা অ্যাফেয়ার অবৈধ সম্পর্ক তারাই জড়াবে যাদের হরস্কোপ, যেহেতু সপ্তম ভাবটা একটা দ্বৈত চরিত্র ভাব, বর্তমান সপ্তম ভাবে কে শুক্র বুধ অবস্থানরত হবে, ওটা দ্বৈত ভাব ভাব একটা, পঞ্চমতি পঞ্চমী আছে কেতু নক্ষত্র নিয়ে, তাই তো? তাহলে যাদের হরস্কোপে মানে শুক্র মঙ্গল রাহু কোনোভাবে কানেক্টেড যুক্ত অবস্থা, তারাই একমাত্র অবৈধ বা এক্সট্রা অ্যাফেয়ারে জড়িয়ে পড়বে। যদি এরকম হয় তাহলে সংসার জীবনে কিন্তু অশান্তিটা বেশি বাড়তে পারে, সেই দিকটাও খেয়াল রাখুন। এখন এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট সিচুয়েশানে কখনো সেই পথে যাবেন না। এ একটা পার্ট গেল। আরেকটা হচ্ছে আপনি আপনি আপনার অপনিয়ন, তিনি আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, তার যে কোনো সমস্যার জন্য আপনি অস্থির হয়ে উঠবেন। হ্যাঁ, এই বর্তমান সময় এটা বলছি আমি, এই ছাব্বিশ দিনের মধ্যে আপনার অপনিয়নের জন্য আপনি প্রচণ্ড পরিমাণে অস্থির সৃষ্টি হয়, মনের মধ্যে অস্থির, মনের মধ্যে অসন্তোষ, অশান্তি বারবার আপনার দাঁড়া বাঁধবে। সে স্বামী হোক স্ত্রী হোক, তার যে কোনো কারণের জন্য আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন।
তাহলে এই সংসার জীবনের ক্ষেত্রে এই প্রবলেমগুলোই বললাম, নেগেটিভ পয়েন্ট বা রয়েছে, সতর্কমূলক ব্যবস্থা নেওয়াটা অত্যন্ত প্রয়োজন। তা বলে কি সব খারাপ না, ভালো এর পরের বিভাগটায় বলতে চলেছি। এরপরে হচ্ছে আপনাদের কর্মজীবন, অর্থনৈতিক জীবন, এই জায়গাটা ওই সংসার জীবনের থেকে অনেকটা ভালো আছে। প্রথম প্রাথমিক অবস্থায় একটু সমস্যা হতে পারে। প্রাথমিক মানে সবে কোনো চাকরির চেষ্টা করছে, প্রথম দিকটা একটু সমস্যা দিতে পারে, কিন্তু ওভারঅল বিলম্ব হলেও ভালো হবে। অর্থাৎ নতুন চাকরি, নতুন ব্যবসা, নতুন কর্মে উন্নতি হওয়ার পথটা কিন্তু আছে। হ্যাঁ, এটা ঠিক যে কর্মস্থলটা কোনো রকম সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন, সেটা বসের সাথে হোক, সহকর্মীর সাথে হোক, মিসআন্ডারস্ট্যান্ডিং হোক, কথা কাটাকাটি হোক, আপনি হয়তো বলছেন স্যালারি বৃদ্ধি করতে, সে হয়তো করছে না, যে কোনোভাবেই হোক একটু সমস্যা রয়েছে। তথাপি কর্মের আগের থেকে একটু স্পিড আসবে। কাদের কোন কোন বিভাগে কর্মের জন্য ভালো আছে? যে কোনো আর্ট ওরিয়েন্টেড, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, শৌখিনত্ব, আর্ট, যে কোনো সোশ্যাল মিডিয়া, যে কোনো প্রকার ছবি আঁকা ক্ষেত্রে খুব ভালো রয়েছে। এছাড়াও কী কী হতে পারে? যে কোনো টেকনিক্যাল ফিল্ড, যে কোনো IT sector, যে কোনো কনসালটেন্সি বিভাগ ভালো আছে। এছাড়া আর কি কী ভালো আছে? রেল দপ্তরগুলোতে ভালো আছে, যে কোনো শেয়ার মার্কেটে, যে কোনো এখানে কমার্সে কাজ করছেন, আইনজ্ঞ, আইন বিভাগ নিয়ে কাজ করছেন, যে কোনো এখানে যা ডক্টর রয়েছেন, ঔষধ ফার্মেসি রয়েছেন, মেডিকেল মেডিকেল রিপ্রেজেন্টেটিভ রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নতি যোগ আছে। যারা জমি জমা ক্রয় বিক্রয় করছেন, ইট বালি সিমেন্ট ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রেও ভালো অবশ্যই আছে। শুধু প্রাথমিক একটুখানি জিনিসটা হবে আপনার, আপনি হয়তো সেই জিনিসটা পাবেন, কিন্তু একটু কঠিন পরিশ্রম, একটু লড়াইয়ের মধ্য দিয়ে পাবেন, কিন্তু অতি সহজে কিন্তু আসতে চাইবে না এই এই ছাব্বিশ দিনে। ব্যবসার জায়গাটার ক্ষেত্রে কি বলতে পারি? যে কোনো খাদ্য খাবার, যে কোনো হোটেল রেস্টুরেন্ট, যে কোনো ধাপা, যে কোনো শৌখিনত্ব, ট্যুর অ্যান্ড ট্রাভেলস, যারা আধ্যাত্মিকতার উপর কাজ করছেন তাদের ক্ষেত্রে, আধ্যাত্মিক দ্রব্য নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রেও ভালো শ্রীবৃদ্ধি হতে পারে। এছাড়া প্রাইভেট যারা এক্সপার্ট প্রাইভেট কনসালটেন্সি দিচ্ছেন, যেমন কেউ অ্যাস্ট্রোলজার, কেউ লয়ার, কেউ ডক্টর, এদের ক্ষেত্রেও অনেকটাই উন্নতি রয়েছে। এছাড়া শিক্ষা বিভাগে শিক্ষা রিলেটেড ক্ষেত্রেও উন্নতি রয়েছে, কিন্তু বাইরের দিকে যারা শিক্ষা বা যারা চাকরি চেষ্টা করছেন তারা জন্মস্থান থেকে দূরে চেষ্টা করুন, অবশ্যই ভালো বেনিফিট ফল আপনারা পেতে চলেছেন। অর্থের জায়গাটা ঋণগ্রস্ত যারা হয়ে আছেন, ঋণের জায়গাটা একটু একটু করে কমতে চলেছে। আরও কি কি ভালো হবে সে জানতে হলে আপনার হরস্কোপটি পারলে একবার বিচার করান, কারণ আপনার হরস্কোপ থেকেই উঠে আসবে কোন কর্মটা আপনার জন্য উপযুক্ত, কোন চাকরিটা আপনার জন্য উপযুক্ত, কোন ব্যবসাটা আপনার জন্য উপযুক্ত, কী ব্যবসা করা উচিত, কীরকম চলা উচিত, সেটা আপনার হরস্কোপ শেষ কথা বলবে। এটা আপনাকে একটা গড় আলোকপাত, ইন জেনারেল আলোকপাত করলাম। ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম, ব্যক্তিগত ইমোলজি শেষ কথা বলে, বারবার বলছি আমি।
যদি মনে করেন তাহলে ব্যক্তিগতভাবে কনসাল্টি কনসালটেন্সি নিতে পারেন। স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমি বাই ফোন কনসালটেন্সি বা অনলাইন কনসালটেন্সি যেমন করে থাকি, ঠিক তেমন প্রতি শুক্রবার আপনারা আমাকে পাবেন কলকাতার শোভাবাজার চেম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।